একটা সুন্দর রৌদ্রোজ্জ্বল সকাল এবং সকালের প্রথম খবরটাই মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্সকে কেন্দ্র করে। বন্ধুরা, এরকমটা যদি হয় প্রিন্স সিনেমাতেও আমরা মেগাস্টার শাকিব খানকে প্রস্থেটিক মেকআপ নিতে দেখলাম। যদি এরকম হয় যে প্রিন্স সিনেমায় মেগাস্টার শাকিব খান যে ক্যারেক্টারটা প্লে করবেন সেই ক্যারেক্টারটা নানান বয়স দেখানো হবে এবং সেই জন্যই প্রস্থেটিক রূপটানের ব্যবহার হবে, তাহলে কি আমরা আশা রাখতে পারি যে মেগাস্টার শাকিব খানের ছায়া সঙ্গী পার্সোনাল মেকআপ আর্টিস্ট সবুজ খানের সঙ্গে সঙ্গে প্রিন্স সিনেমায় থাকতে পারেন আরও একজন মেকআপ আর্টিস্ট যিনি প্রস্থেটিক মেকআপের দিকটা দেখবেন? তাহলে কি আবারও অমিত আম্বারকার রিপিট হবেন? কারণ বরবাদের প্রস্থেটিক মেকআপ দেখে কিন্তু আমরা সবাই খুব হ্যাপি হয়েছিলাম। কোন দিকে জল গড়াচ্ছে এবং এই পুরো বিষয়গুলো আমাদের সামনে এনে দিয়েছে কলকাতার জনপ্রিয় পোর্টাল আনন্দবাজার, গতকালের খবর, এবং তারা বেশ কিছু আপডেটও দিচ্ছে প্রিন্স সম্পর্কিত। আমি একদম প্রতিবেদনটা পড়তে চাই এবং এই প্রতিবেদনটা শুরুর আগেই একটা বিষয় তোমাদেরকে বলতে চাই। অনেকেই এটা নিয়ে খুব টেন্সড আছো যে প্রিন্স টিম কি আদতেও ইন্ডিয়ায় শুট করতে পারবে, কারণ এই মোমেন্টটাতে দাঁড়িয়ে ভিসা জটিলতা একটু হচ্ছে, এটা এটা অস্বীকারের কোনো জায়গাই নেই। তবে আমার কোথাও গিয়ে মনে হয় প্রিন্স টিম বোধহয় আটকাবে না, কারণ জানতে পারা যাচ্ছে কলকাতারও একজন প্রযোজক আছেন এই সিনেমার সঙ্গে যুক্ত এবং এই ব্যাপারটা এই নিউজটাতে হাইলাইট করা হয়েছে। শিরিন সুলতানা তো আছেনই ক্রিয়েটিভ ল্যান্ডের কর্ণধার, তার সঙ্গে সঙ্গে কলকাতারও একজন প্রযোজক আছেন, কে তিনি? এবং এই সুবাদেই বোধহয় প্রিন্স টিমের ইন্ডিয়ায় কাজ করতে কোনো অসুবিধা হবে না, কারণ যখনই ছবিটা জয়েন্ট ভেঞ্চার্স হয়ে যাবে তখন অনেক রকমের ক্রাইটেরিয়া থেকে মুক্ত হতে পারে এই ছবিটা, যেটা শুধুমাত্র বাংলাদেশের প্রোডাকশন হলে কিন্তু একটু অসুবিধে বোধহয় ফেস করতে হতো এই মোমেন্টটাতে দাঁড়িয়ে। চলো একদম দেরি না করে আমরা দেখি প্রতিবেদনে কি কি লেখা আছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। গতকাল আনন্দবাজারের তরফ থেকে এই প্রতিবেদনটি করা হয়েছে। পছন্দের তালিকায় কলকাতার দুই নায়িকা প্রিন্স, সাকিবের প্রিন্সেসকে রুক্মিণী নাকি ইধিকা? এই যে আমি তোমাদের দেখিয়ে দিলাম এবং এখানে এই ছবিটাকে ইউজ করেছে আনন্দবাজার। এইবারে আমরা প্রতিবেদনটা চট করে দেখি। আগামী ঈদে SHAKIB KHAN Prince ফের রোম্যান্স আর অ্যাকশন দিয়ে পর্দায় ফিরতে চলেছেন তিনি। ছবির পরিচালনায় আছেন আবু হায়াত মাহমুদ। এই খবর প্রথম জানিয়েছিল আনন্দবাজার ডট কম। দুদিন ধরে গুঞ্জন, প্রিন্স ছবিতে শাকিব খানের নায়িকা বিপরীতে তিন নায়িকাকে দেখা যাবে, মানে শাকিব খানের বিপরীতে তিনজন নায়িকাকে দেখা যাবে, তাদের দুজন টলিউডের, মানে কলকাতা থেকে দুজন নায়িকা। সেই সময় ছবির নাম ঠিক হয়েছিল once upon a time in Dhaka. ছবির ঘোষণার সময় পরিচালক মাহমুদ এবং ছবির প্রযোজক অরিন্দম দাস ওরফে বাবাই জানিয়েছিলেন, দুর্গাপুজোর আবহে শুটিং স্থল খুঁজতে কলকাতায় চলে আসে প্রিন্স টিম।
কলকাতায় চলে আসবে প্রিন্স টিম, সবকিছু ঠিকঠাক থাকলে নভেম্বর মাসে শুটিং শুরু। আমি জানি এখানেই তোমাদের প্রথম খটকাটা লেগেছে যে আমরা সবাই জানি এই সিনেমার প্রডিউসার তো শিরিন সুলতানা, তাহলে এইখানে যে আমরা অরিন্দম দাসের নামটা পাচ্ছি ওরফে বাবাই, তিনি কে? এইখান থেকেই আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে তিনি কিন্তু কলকাতার দিক থেকে একজন কো প্রডিউসার হিসেবে আছেন, আমি যদি ভুল না করি। এবং বাবাইদার সঙ্গে এর আগেও আমাদের কথা হয়েছে, এখন আর বলতে কোনো অসুবিধাই নেই, তোমরা খুব ভালোভাবেই জানো যে তোমাদের সৃঞ্জয়দার সঙ্গে শিরিন সুলতানা এবং আবু হায়াত মাহমুদ ভাইয়ার যেদিন প্রথম দেখা হলো সেদিন বাবাইদাই আমাদের সঙ্গে কোঅর্ডিনেট করেছিলেন বাই কল। তারপরের দিন আমি, শিরিন সুলতানা এবং আবু হায়াত মাহমুদ, আমি এবং তোমাদের সৃঞ্জয়দা আবারও যাই, দেখা করি, অনেক কথাবার্তা বলি। তো দুদিন আমাদের কিন্তু ইতিমধ্যেই প্রযোজক এবং পরিচালকের সঙ্গে দেখা করবার সৌভাগ্য হয়েছে প্রিন্স টিমের সঙ্গে আর কি। তো যাই হোক, এর পরবর্তী লাইনটাই আমরা এগোই। কলকাতা থেকে একজন নায়িকাকে তারা নায়কের বিপরীতে বাছবেন। টলিউডে ফিসফাস, সেই লক্ষ্যেই সম্ভবত কলকাতায় এসেছে ছবির টিম। নায়িকার তালিকায় উঠে আসছে রুক্মিণী মৈত্র আর ইধিকা পালের নাম, যদিও নাকি এদের সঙ্গে প্রযোজনা সংস্থার পাকাপাকি কথা হয়নি এখনো। কাজেই এই যে আমি নানান জায়গা থেকে দেখতে পাচ্ছি ইধিকা পাল বারবার রিপিট হচ্ছেন, অনেকেই এটাকে খুব ভালোভাবে নিচ্ছেন না। তো আপাতত এগুলো নিয়ে কথাবার্তা বলার কিছু নেই, কারণ এখনো কিন্তু প্রডিউসারের সঙ্গে ফাইনাল কিছু হয়নি, মানে এক্স্যাক্টলি সাইনিং ইত্যাদি ইত্যাদি হয়নি। আমার কাছে খবর আছে টিম কিন্তু আরো অন্য মুখও খুঁজছে কলকাতা থেকে, কারণ তারাও চায় যে একটু নতুনত্ব কিছু প্রেজেন্ট করতে। দেখা যাক কি হয়। যদিও এদের সঙ্গে প্রযোজনা সংস্থার পাকা কথা হয়নি এখনো, সেক্ষেত্রে নায়িকা বদলাতেও পারে। এও শোনা যাচ্ছে তৃতীয় নায়িকা নাকি বাংলাদেশের, এই খবরটা উঠে আসছে। শাকিব খানের কলকাতার যোগের কিন্তু এখানেই শেষ নয়, গুঞ্জন নায়িকা ছাড়াও কলকাতার বেশ কিছু অভিনেতা থাকতে পারেন এই ছবিতে। একইভাবে দেখা যাবে বাংলাদেশের নামি দামি অভিনেতাদেরও। ছবির শুটিং হবে কলকাতা, মুম্বাই, দক্ষিণ ভারত, বাংলাদেশ মিলিয়ে। তার মানে বাংলাদেশে যেমন শুট হবে ঠিক তেমনই কিন্তু ইন্ডিয়াতেও শুট করবার প্ল্যান করছে টিম। কলকাতাতে শুট হবে, মুম্বাইয়ে শুট হবে মানে নর্থ ইন্ডিয়া, আর এদিকে দক্ষিণ ভারত মানে সাউথ ইন্ডিয়াতেও শুট করবার কিন্তু প্ল্যানিং করছে টিম। মানে ভারতবর্ষ জুড়ে মোটামুটি প্রিন্স টিমের শুট হবে এরকমটা আমরা বলতে পারি। ছবির ক্যামেরা, নৃত্য পরিকল্পক, ফাইট মাস্টার, রূপসজ্জা শিল্পী এই চার দায়িত্ব পালন করবেন বলিউডের খ্যাতনামীরা। উদাহরণস্বরূপ পরিচালক জানিয়েছেন তিনি ক্যামেরার দায়িত্ব ছেড়ে দিচ্ছেন অ্যানিম্যাল খ্যাত চিত্রগ্রাহক অমিত রায়কে। প্রসঙ্গত সেই ছবির নায়ক রণবীর কাপুর একই ছবির রূপসজ্জা শিল্পীকে শিল্পী শাকিবকে সাজানোর দায়িত্বে থাকবে। ও মাই গড, এটা একটা নতুন আপডেট। অ্যানিম্যালের যিনি মেকআপ আর্টিস্ট ছিলেন, রূপসজ্জা রূপসজ্জা শিল্পী মানে মেকআপ আর্টিস্ট, I think তাহলে কি প্রস্থেটিক যিনি করেছিলেন, অর্থাৎ অমিত আম্বারকার, যিনি বরবাদে কাজ করেছিলেন, অমিত আম্বারকার তো অ্যানিম্যালে কাজ করেছিলেন আমি যদি ভুল না করি, তো অমিত আম্বারকারই আবার থাকছেন প্রিন্সে। আমি যে ব্যাপারটা দিয়ে শুরু করেছিলাম তাহলে কোথাও গিয়ে সেটা মিলে গেল। ওকে, নব্বইয়ের দশকের মাফিয়া রাজ, সেই সময়ের অন্ধকার দুনিয়া ছবিতে উঠে আসবে। নায়কের নানা বয়স দেখানো হবে, তার জন্য শাকিবকে নিতে হতে পারে প্রস্থেটিক রূপটান। যেহেতু নায়কের নানা বয়স, তাই ছবিতে তিন নায়িকা। প্রযোজনায় ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস। লাস্ট লাইনটাতে আমরা পেলাম ক্রিয়েটিভ ল্যান্ডের কথা, তার মানে এখান থেকেই বোঝা যাচ্ছে যে ঠিক যেমন ভাবেই অরিন্দম দাসও আছেন প্রযোজক হিসেবে, তার নামটাও উল্লেখ আছে, আর মেন প্রডিউসার হিসেবে I think so creative land মানে বাংলাদেশ থেকে শিরিন সুলতানা থাকছেন, যেমনটা আমরা এতদিন জেনে এসেছি। আলাদাই লেভেলের ব্যাপার স্যাপার, অনেকগুলো আপডেট কিন্তু পাওয়া গেছে। আমি অবশ্যই এটা বিশ্বাস রাখি, আনন্দবাজারের মতন একটি পত্রিকা যখন এই আপডেটগুলো আমাদেরকে দিচ্ছে, তাহলে নিশ্চয়ই প্রিন্স টিমের খুব কাছের কারোর সঙ্গে তাদের কথা হয়েছে। এমনি এমনি তো তারা প্রতিবেদন করে দিচ্ছে না। এখন দেখবার ব্যাপার এটাই, সত্যি আমরা মেগাস্টার শাকিব খানের কতগুলো এজ এই ছবিতে দেখতে পাই, এবং আবারও প্রস্থেটিক আর্টিস্ট হিসেবে আমরা কি অমিত আম্বারকারই আম্বারকারকেই পাচ্ছি? এগুলো কিন্তু দেখবার ব্যাপার থাকবে, কারণ এখনো পর্যন্ত আমরা জানি সিনেম্যাটোগ্রাফার হিসেবে অমিত রয় আছেন, যিনি অ্যানিম্যালের ডিওপি ছিলেন। এছাড়া আর্ট ডিরেক্টর হিসেবে আছেন বাংলাদেশ থেকে শিহাব নুরুন নবী, কস্টিউম ডিজাইনার হিসেবে আছেন ফারজানা সান ফ্রম বাংলাদেশ। আপাতত এগুলো আমরা জানি। আর মিউজিকের দায়িত্বে কিন্তু পেয়েছেন, দায়িত্বে আছেন আরাফাত মহসিন ফ্রম বাংলাদেশ। এই এই কটা কিন্তু আমরা জানি মোটামুটি। এবার এর পরবর্তী ঘোষণা, মেকআপ আর্টিস্ট ইত্যাদি ইত্যাদি, dance choreographer, dance director, fight master, তাদের আপডেট নিশ্চয়ই প্রিন্স টিম আমাদেরকে ধীরে ধীরে দেবে, সেই দিকে আমাদের নজর থাকবে। প্রিন্স নিয়ে কিন্তু প্রচুর রকমের আপডেট উঠে আসছে ডেফিনেটলি, কারণ এখন থেকে একটা প্রিন্সের মাহল তৈরি হতে শুরু করবে। সবকিছু ঠিকঠাক থাকলে নভেম্বর মাসের মিড বা নভেম্বরের এন্ড থেকে কিন্তু প্রিন্স ফ্লোরে যাবে, আমার কাছে এরকমই আপডেট আছে। সোলজার কমপ্লিট করার পর দিন পনেরো মেগাস্টার শাকিব খান একটা গ্যাপ নেবেন ওই ক্যারেক্টারটার প্রিপারেশনের জন্য, দেন প্রিন্স কিন্তু ফ্লোরে চলে যাবে। এবার দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। প্রথম ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও। তাহলে এখনের জন্য টাটা।